বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব ষোলো দশমিক তিন এর চার, পাঁচ ও ছয় নম্বর প্রশ্নের সমাধান। প্রথমে আসি চার নম্বর প্রশ্ন। একটি বৃত্তের ব্যাসার্ধ চোদ্দ সেন্টিমিটার এবং বৃত্তচাপ কেন্দ্রে পঁচাত্তর ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তাংশের ক্ষেত্রফল নির্ণয় করো। কিন্তু এর আগের ক্লাসেও কিন্তু আমরা বৃত্তাংশ নিয়ে আলোচনা করেছি, আমি তারপর আবারও আলোচনা করব। দেখব যে আমাদের যাতে এটা দেখতে দেখতে একেবারে আমাদের মুখস্থ মতো হয়ে যায় আর কি, সেই জন্য বারবারই আমি দেখানোর চেষ্টা করব। অর্থাৎ এগুলো যত আমরা দেখব ততই আমরা কিন্তু মনে রাখতে পারবো, এই কারণেই আমাদের দেখানো বৃত্ত। এখন আসি, এটা আমাদের একটা বৃত্ত। আমাদের কিন্তু চিত্র অঙ্কন করতে হবে এরকম নয়, জাস্ট বোঝানোর জন্য চিত্র অঙ্কনগুলো করা হচ্ছে, কিন্তু তোমরা চিত্র অঙ্কন করেও কিন্তু দিতে পারো, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। একটি বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ আমরা কি বুঝি? বৃত্তের কেন্দ্র থেকে বক্ররেখা পর্যন্ত যে দূরত্ব সেটাকে আমরা বলবো ব্যাসার্ধ। তাহলে কেন্দ্র থেকে, তাহলে ও কেন্দ্র থেকে এই যে এ পর্যন্ত যে দূরত্বটা, এটা কিন্তু ব্যাসার্ধ আমরা বলবো। অর্থাৎ সাইকেলের ক্ষেত্রে আমরা সাইকেলের যে চেকন রডগুলো দেখি, যাকে আমরা স্পোক বলি, এই স্পোকগুলোকে আমরা কিন্তু বৃত্তের একটা বৃত্তের ব্যাসার্ধ বলতে পারবো। প্রত্যেকটি এক একটি ব্যাসার্ধ, অসংখ্য ব্যাসার্ধ হতে পারে, তাহলে ওর থেকে এ পর্যন্ত এটা ব্যাসার্ধ। এখন বৃত্তচাপ কেন্দ্রে, চাপ কেন্দ্রে পঁচাত্তর ডিগ্রি, তাহলে ধরে নিলাম এখান থেকে আরেকটা আমাদের বৃত্তচাপ বলতে দেখো এর থেকে বি পর্যন্ত, এটাকে আমরা বৃত্তচাপ বলবো। চাপ নিয়ে কিন্তু এর আগের ক্লাসে আমরা আলোচনা করেছি, এটা আমাদের বৃত্তচাপ এর থেকে বি পর্যন্ত কত ডিগ্রি, এখানে পঁচাত্তর ডিগ্রির কথা বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা আছে কেন্দ্রে কিন্তু আসলে আমাদের আছে তিনশো ষাট ডিগ্রি, কেন্দ্রে আমাদের আছে তিনশো ষাট ডিগ্রি। তাহলে তিনশো ষাট ডিগ্রি যদি কেন্দ্রে থাকে, তার মধ্যে আমরা কতটুকু দূরত্ব আমরা দেখতে চাচ্ছি, আমরা পঁচাত্তর ডিগ্রি। তাহলে তিনশো ষাটের মধ্যে কিন্তু আমরা তিনশো ষাটে আমরা ঘোরা হচ্ছে না, এখানে শুধুমাত্র ঘোরা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি, এখনও বাকি অনেক ডিগ্রি এখনও কিন্তু আমাদের বাকি আছে। জাস্ট তাহলে এই অংশটুকুর ক্ষেত্রফল যখন আমি বের করব তখন কিন্তু আমি এটাকে অংশ বলবো, বৃত্তাংশ বলবো। তাহলে এই অংশটুকুকে আমরা বলতেছি বৃত্তাং বৃত্তাংশ। আর সম্পূর্ণ যদি হতো, তাহলে যদি কোনো কোণের কথা যদি উল্লেখ না থাকতো, তাহলে বৃত্তের ক্ষেত্রফল যদি হতো তাহলে সেই ক্ষেত্রে সম্পূর্ণ বৃত্তের হতো। এখন বৃত্তাংশ মানে এটা বৃত্তাংশকে আমরা আবার কি বলি, আরেকটা কথা বলি বৃত্তকলা। বৃত্তকলা, তাহলে বৃত্তকলা এবং বৃত্তাংশ একই কথা। তাহলে বৃত্তাংশের যখন ক্ষেত্রফল বলবে তখন কিন্তু আমরা বারবারই বলছি যে কি হবে, ক্ষেত্রফল হলে পাই আর স্কোয়ার হবে, কিন্তু এটা কি সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রে। কেন এখানে যদি বৃত্তাংশের ক্ষেত্রফল হয় তখন থিটা ভাগ তিনশো ষাট হবে, তিনশো ষাট হবে। কেন তিনশো ষাট হবে থিটা ভাগ? এখানে বৃত্তের ক্ষেত্রফল কেন শুধু pi r square, pi r square আমরা কিন্তু আগের ক্লাসে তোমাদেরকে দেখে দেওয়া হয়েছে। এখন পাই আর স্কোয়ার এখানে কেন থিটা ভাগ তিনশো ষাট নেই, এটা বৃত্তের ক্ষেত্রে কেন নেই? এখানে কারণ এই জন্যই নেই, থিটা যখন আমরা সম্পূর্ণ বৃত্তটা ঘুরবো তখন কিন্তু তিনশো ষাট ঘোরা হবে, অর্থাৎ থিটার মান তখন, থিটার মান এখানে কত, এখানে পাই আর স্কোয়ার, থিটার মান হচ্ছে পঁচাত্তর ডিগ্রি ভাগ তিনশো ষাট ডিগ্রি প্রিয় শিক্ষার্থীরা। কিন্তু আমি যখন সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল চাবো তখন কিন্তু থিটা ভাগ তিনশো ষাট হবে, ঠিকই আছে, কিন্তু তখন পাই আর স্কোয়ার হবে, সাথে তিনশো ষাট ডিগ্রি ঘুরছো, তাহলে সেই ক্ষেত্রে তিনশো ষাটের নিচে তিনশো ষাট ডিগ্রি হবে। এই তিনশো ষাট তিনশো ষাট কেটে যাওয়ার পর কিন্তু পাই আর স্কোয়ার থাকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যখন শুধু বৃত্তের ক্ষেত্রফল হবে তখন সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল যখন হবে তখন পাই আর স্কোয়ার হবে, আর যখন আমার বৃত্তাংশ বা বৃত্তকলার ক্ষেত্রফল বলবে তখন হচ্ছে পাই আর স্কোয়ার থিটা ভাগ তিনশো ষাট, অর্থাৎ থিটার মান হবে যত ডিগ্রির কথা থাকবে সেই থিটার জায়গাতে আমাদের তত ডিগ্রি বসায় দিতে হবে। এখন আসি তাহলে আমরা একটি বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে, তাহলে আমি একটু যদি লিখি নাম্বার চার, চার নাম্বারটা যদি এখন দেখি আমরা, তাহলে চার নাম্বার প্রশ্নে দেখো একটি বৃত্তের ব্যাসার্ধ চোদ্দ সেন্টিমিটার, বৃত্তচাপ কেন্দ্রে পঁচাত্তর ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তাংশের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে চার নাম্বার প্রশ্ন আমরা প্রথমে তাহলে যদি লিখি যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে যদি দেখি, দেখো বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধকে আমরা কি দ্বারা প্রকাশ করি, বৃত্তের ব্যাসার্ধ ছোট হাতের আর দ্বারা, তাহলে কত চোদ্দ সেমি বা ফোরটিন সেমি আমি লিখলাম। এরপরে আসি উৎপন্ন কোণ, বৃত্তচাপ কেন্দ্রে উৎপন্ন কোণ, আমি কেন্দ্রে লিখলাম, কেন্দ্রে উৎপন্ন কোণ, কেন্দ্রে উৎপন্ন কোণকে আমরা উৎপন্ন কোণকে আমরা কি ধরবো থিটা, উৎপন্ন কোণ থিটা সমান সমান কত পঁচাত্তর ডিগ্রি আমি লিখলাম। এবার আসি আমাদের তাহলে এখানে বলছে যে বৃত্তাংশের ক্ষেত্রফল, তাহলে অতএব বৃত্তাংশের ক্ষেত্রফল, অতএব বৃত্তাং অতএব বৃত্তাংশের কি ক্ষেত্রফল, যেহেতু বৃত্তের অংশ সেই জন্য আমাদের কিন্তু ওই যে থিটা ভাগ তিনশো ষাট লিখতে হবে। ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান সমান পাই, ক্ষেত্রফল হলে কিন্তু এই যে সামনে পরিধির দুইটা পার আর স্কোয়ার হবে, পাই আর স্কোয়ার থিটা ভাগ তিনশো ষাট, তিনশো ষাট বর্গ বর্গ সেমি, যেহেতু এটি সেন্টিমিটার আছে সেই জন্য সেমি হবে। এখন আসি পাই আর স্কোয়ার, এখন আমাদের মানগুলো যেটা দেওয়া আছে, ব্যাসার্ধ যেহেতু দেওয়া আছে তাহলে আমরা সেভাবে কিন্তু লেখা আছে, তাহলে চোদ্দ, এখানে তাহলে আমরা পায়ের মান কিন্তু নির্দিষ্ট তিন দশমিক এক চার এক ছয় গুণন আর এর মানও কিন্তু আমাদের এখানে কিন্তু দেখো থিটার মান আছে, আর এর মান কিন্তু আমাদের এখানে আছে চোদ্দো, তাহলে চোদ্দোর ওপরে আমাদের স্কোয়ার দিতে হবে, গুণন থিটার মান কত, থিটার মান কিন্তু পঁচাত্তর ডিগ্রি আমরা কিন্তু এখানে লেখা আছে, তারপরে কত তিনশো ষাট।
এখন তিনশো ষাট ডিগ্রি। এখন আমাদের ওপরের সংখ্যাগুলো কোনগুলো, এখানে দেখতে পাচ্ছি শুধু তিনশো ষাটই কিন্তু আমাদের নিচের সংখ্যা, আর বাকি সব সংখ্যাগুলো কিন্তু ওপরে। এখন এখানে আমরা যে কাজটুকু করব সেটা হচ্ছে দেখো এই চোদ্দো গুণন চোদ্দো, চোদ্দোর ওপর স্কোয়ার মানে যার ওপর স্কোয়ার থাকবে যত পাওয়ার থাকবে ভিতরে অর্থাৎ ভিত্তিটা ততবার গুণ দিয়ে লিখতে হবে। তাহলে চোদ্দোর ওপরে কত আছে দুই, তাহলে চোদ্দো গুণন চোদ্দো লিখবে এর জন্যে। তাহলে তিন দশমিক এক চার এক ছয় আমরা তাহলে এখন লিখবো। তাহলে তিন দশমিক এক চার এক ছয় গুণন চোদ্দো গুণন চোদ্দো গুণন পঁচাত্তর, আমি যদি দেখি তাহলে কত আসে একটু দেখি, তাহলে আসে হচ্ছে ছেচল্লিশ আঠারো এক, ওপরের যে গুণ করে আমাদের ছেচল্লিশ তারপরে আঠারো এক দশমিক পাঁচ দুই। প্রিয় শিক্ষার্থীরা ক্যালকুলেটর হয়তো বা ভুলও হতে পারে, আমার ক্যালকুলেটর একটু সমস্যা আছে, সেই ক্ষেত্রে তোমরা একটু ক্যালকুলেশনটা তোমাদের নিজের ক্যালকুলেটর দিয়ে করবা। সেই ক্ষেত্রে এখন আমরা এটাকে ভাগ দিব, ভাগ হচ্ছে তিনশো ষাট ইকুয়াল যদি দেওয়া হয় তাহলে একশো আঠাশ দশমিক এক দুই আট দশমিক দুই আট দুই আট। এটা কিন্তু আসলে ক্ষেত্রফল, যেহেতু বর্গ সেমি, এখানে কিন্তু লেখা আছে বর্গ সেমি, বর্গ সেমি বর্গ সেমি আমি লিখলাম। এখন এইগুলো অ্যান্সারে দশমিকের অ্যান্সারগুলোতে আমরা প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু প্রায় লিখবো। আমরা তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু তাহলে চার নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এর পরবর্তীতে আমরা পাঁচ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। একটি বৃত্তাকার মাঠকে ঘিরে একটি রাস্তা আছে, রাস্তাটির ভেতরে পরিধি অপেক্ষা বাইরের পরিধি চুয়াল্লিশ মিটার বড়, রাস্তাটির প্রস্থ নির্ণয় করো। এখন আমরা তাহলে একটা বৃত্তাকার, এখানে প্রথমে একটা বৃত্তাকার কিন্তু মাঠের কথা বলা হয়েছে, তাহলে আমি সেই বৃত্তাকার মাঠকে একটু চিত্রতে আমি অঙ্কন করলাম। এখন বলা হচ্ছে যে বৃত্তাকার মাঠ, আমাদের যে চিত্র অঙ্কন করতে হবে প্রশ্নের উত্তরের জন্য এরকম নয়, আমি বোঝানোর জন্য তোমাদেরকে এখানে একটু দেখানো হচ্ছে চিত্র অঙ্কন করে। তাহলে এখানে যে কথাটি বলা আছে একটি বৃত্তাকার মাঠ, এটা আমাদের বৃত্তাকার মাঠ, আর এটা আমি বৃত্তাকার মাঠের কেন্দ্র যদি ধরি তাহলে এটাকে আমরা বলবো এখান থেকে বক্র ব্যাসার্ধ। এখন বলা আছে রাস্তাটির ভেতরে ঘিরে একটা রাস্তা আছে, তাহলে এই বৃত্তাকার মাঠকে ঘিরে, ঘিরে বলতে চতুর্দিকে কিন্তু আসলে এই বৃত্তাকার মাঠের বাইরে চতুর্দিকে এখানে একটা রাস্তা আছে, তাহলে বৃত্তাকার মাঠকে ঘিরে কিন্তু একটা কি আছে, রাস্তা আছে, তাহলে আমাদের এটা কিন্তু রাস্তা। এখন বৃত্তাকার মাঠকে রাস্তার, তাহলে রাস্তাটির ভেতরে পরিধি, এই রাস্তাটার ভেতরে পরিধি বলতে আসলে আমাদের বৃত্তের পরিধিটা বোঝানো হচ্ছে, বৃত্তের যে প্রথম যে বৃত্তাকার মাঠ যে ছিল সেই মাঠের পরিধি বোঝানো হচ্ছে, ভেতরের বলতে মাঠের পরিধি অপেক্ষা বাইরের যে পরিধি চুয়াল্লিশ মিটার বড়, অর্থাৎ রাস্তা সহ যে পরিধিটা পাওয়া যাবে। তো পরিধি বের করতে হলে কিন্তু অবশ্যই আমাদের কিন্তু ব্যাসার্ধ ছাড়া কিন্তু কাজ করা সম্ভব নয়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা কেন্দ্র থেকে এই পর্যন্ত ও থেকে ধরে নাও এই পর্যন্ত যে দূরত্ব, এটাকে আমরা যদি বলি এটাকে ব্যাসার্ধ প্রথম অবস্থায় আর, কিন্তু এখন কথা হলো যে এখানে কিন্তু বলা হচ্ছে যে যখন রাস্তাটা তৈরি হবে তখন কিন্তু পরিধি অর্থাৎ ব্যাসার্ধ পরিমাণটা কিছুটা বৃদ্ধি পাবে। কতটুকু বাড়বে দেখো, এই ব্যাসার্ধ কিন্তু তোমার আগে এই পর্যন্ত হচ্ছে আমাদের আর, আর এই পর্যন্ত কত কতটুকু আমরা ধরতে পারি, আমরা এক্স যদি ধরি তাহলে এইটুকু আর প্লাস এক্স হবে। এটা পরবর্তী অর্থাৎ রাস্তা সহ যখন আমরা ওই মাঠের পরিধির কথা বলবো তখন আর প্লাস এক্স হবে। এখন আসি প্রথম যে কথাটি বলছে সেই অনুযায়ী আমরা যদি লিখি তাহলে কি লিখতে পারবো, এখন বড়, তাহলে এই বাইরের পরিধি যেটা আমরা পাবো সেটা থেকে যদি আমরা এই বৃত্তাকার মাঠের পরিধি বিয়োগ করি তাহলে কিন্তু আমরা এই রাস্তার পরিধিটা পাবো। এই রাস্তার পরিধি থেকে আমরা কিন্তু যখন আর এর মানটা পাবো তখন কিন্তু সেটাই হবে আমাদের রাস্তাটির অর্থাৎ এক্স এর মান যদি আমরা বের করতে পারি তাহলে কিন্তু আমরা রাস্তার প্রস্থটা পেয়ে যাব। এখন আসি তাহলে পাঁচ নাম্বার প্রশ্ন, আমরা পাঁচ নাম্বার প্রশ্ন পাঁচ নাম্বার প্রশ্নতে যেটা করতে হবে আমরা তাহলে লিখি একটি বৃত্তাকার মাটির রাস্তা আছে, আমরা যদি লিখি ধরি রাস্তাটির প্রস্থ ধরি ধরি রাস্তাটির প্রস্থ ধরি যেটা বের করতে হবে রাস্তাটির প্রস্থ ধরি রাস্তাটির প্রস্থ সমান সমান এক্স মিটার। আমি তাহলে রাস্তাটির প্রস্থ এক্স মিটার লিখলাম, আমরা ধরি। এরপরে আসি এখন রাস্তাটির প্রস্থ আমরা এক্স ধরে নিলাম, তাহলে রাস্তাটির প্রস্থ এবং ব্যাসার্ধ এবং এবং মাঠের ব্যাসার্ধ এবং বৃত্তাকার মাঠের বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ ব্যাসার্ধ সমান সমান আর মিটার। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমরা বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ পেয়েছি তাহলে এখানে কিন্তু প্রশ্নে কিন্তু পরিধির কথা উল্লেখ আছে, তাহলে আমাদের পরিধিগুলোই বের করতে হবে। যদি এখানে ক্ষেত্রফল থাকতো তাহলে এখানে কিন্তু আমরা ক্ষেত্রফলটা আগে বের করে নিতাম। তাহলে যেহেতু আমাদের এখানে পরিধির কথা বলা আছে তাহলে আমাদের পরিধি বের করতে হবে। তাহলে বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে পরিধি কি হবে, বলে বৃত্তাকার মাঠের পরিধি হবে টু পাই আর। তাহলে অতএব বৃত্তাকার বৃত্তাকার মাঠের অতএব বৃত্তাকার মাঠের পরিধি বৃত্তাকার মাঠের পরিধি সমান টু পাই আর। এটা হচ্ছে বৃত্তাকার মাঠের পরিধি, এত মিটার হবে। এবার আসি আমরা বৃত্তাকার মাঠের এবার আসি যেহেতু রাস্তাটা আমাদের প্রস্থ যদি এক্স হয় তাহলে এখানে রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ কি হবে, তাহলে রাস্তা সহ এখন আমরা কিন্তু যখনই ব্যাসার্ধ পাবো তখনই কিন্তু আমরা পরিধি বের করতে পারবো। তাহলে রাস্তা সহ এখন আমরা লিখব, তাহলে রাস্তা সহ রাস্তা সহ রাস্তা সহ বৃত্তাকার মাঠের বৃত্তাকার মাঠের রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ, আগে ব্যাসার্ধ তারপরে কিন্তু পরিধি, ব্যাসার্ধ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ সমান সমান কতটুকু হবে বলে আর ছিল আগে, তার সাথে এক্সট্রা বাড়তি হবে যেহেতু রাস্তা সহ, সেই ক্ষেত্রে এত মিটার। তাহলে এখন আমরা রাস্তা সহ বৃত্তাকার মাঠের পরিধি কি হবে, তাহলে রাস্তা সহ রাস্তা সহ বৃত্তাকার মাঠের বৃত্তাকার মাঠের পরিধি মাঠের ব্যাসার্ধ পেলে আমরা পরিধিতে যেতে পারবো। পরিধি সমান সমান টু পাই আর এর মানটা কিন্তু আমাদের এই যে এটাই কিন্তু ব্যাসার্ধ, এর সাথে তাহলে আর প্লাস এক্স হবে, আর এর পরিবর্তে এখানে কিন্তু আর প্লাস এক্স হবে। আগে ব্যাসার্ধ ছিল আর, সেই কারণে টু পাই আর হয়েছে, এখন আর এর সাথে কিন্তু এক্স প্লাসটা এক্স আছে। এখন আসি, আমরা সবসময় একটা জিনিস মাথায় রাখবো, দেখো আমরা যদি এই বাইরের পরিধি থেকে যদি ভেতরের যে মাঠের পরিধিটা যদি বিয়োগ করি তাহলে কিন্তু অর্থাৎ আমাদের যে কত মিটার বড়, এই যে পরের যে পরিধি কতটুকু বড় সেটা কিন্তু সমান সমান দিয়ে লেখা যাবে। তাহলে শর্ত মতে আমরা লিখতে পারি, শর্ত মতে শর্ত মতে কি two pi R plus X R plus X minus মানে বড় পরিধি থেকে ছোট পরিধিটা যদি আমরা বিয়োগ করি, আগের পরিধিটা বিয়োগ করি, তাহলে কতটুকু বড় বড় অর্থাৎ পরেরটা সেটা কিন্তু আমাদের চুয়াল্লিশ, সেটা সমান সমান চুয়াল্লিশ লেখা যাবে। অর্থাৎ টু পাই আর সমান সমান চুয়াল্লিশ আমরা লিখতে পারবো, কারণ এখানে বলা আছে বড়। তাহলে আমরা যদি পরের যে পরিধি তার থেকে যদি আগের পরিধিটা বাদ দিই তাহলে কতটুকু এখানে বৃদ্ধি পাইছে রাস্তাটা, সেটা কিন্তু আমাদের বা পরিধি কতটুকু বাড়ছে সেটা কিন্তু এখানে চুয়াল্লিশ, সেটা আমরা কিন্তু সমান সমান দিয়ে লিখলাম। এখন এখান থেকে আমরা যদি দেখি, দেখো টু পাই আর এখানেও কমন আছে, এখান থেকে যদি টু পাই আর এর ভেতরে আছে টু পাই, এখানেও কিন্তু টু পাই আছে। তাহলে টু পাই যদি এখন কমন নাও তাহলে টু পাই কমন নিলে কি হবে, এখানে আর প্লাস এক্স হবে, আর এখানে কি হবে টু পাই চলে গেলে তাহলে মাইনাস আর হবে, সমান সমান চুয়াল্লিশ। এখন এই ধনাত্মক আর ঋণাত্মক আর কেটে যাবে, তাহলে কি থাকে টু পাই, এখানে থাকে হচ্ছে টু পাই কি থাকে এক্স, তাহলে ধনাত্মক আর ঋণাত্মক আর কেটে যাওয়ার পরে তাহলে এক্স থাকে। প্রিয় শিক্ষার্থীরা সমান সমান কিন্তু চুয়াল্লিশ। এখন যেহেতু আমাদের এক্স এর মানটা বের করতে হবে, আমাদের যেহেতু রাস্তাটির প্রস্থ বের করতে হবে, তাহলে সেই ক্ষেত্রে এক্স এর মানটা বের করবো, তাহলে এক্সটাকে বামে রাখবো আর টু পাইটা তাহলে চুয়াল্লিশ ভাগ টু পাই। এখন পায়ের মান কিন্তু নির্দিষ্ট, আমি যদি লিখি তাহলে বা এক্স সমান সমান চুয়াল্লিশ চুয়াল্লিশ ভাগ হচ্ছে টু গুণন কত three point one four one six. এখন এটা দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে চুয়াল্লিশ হোক, তাহলে আমরা দেখতে পাবো তাহলে কত আসে, তাহলে একটু দেখে নিই, চুয়াল্লিশ ভাগ দুই গুণন তিন তিন দশমিক তিন দশমিক এক চার এক ছয় ক্লোজ ইকুয়াল করলে আমাদের দুই, অতএব এক সমান সমান সাত দশমিক শূন্য শূন্য দুই শূন্য শূন্য দুই আট আট। তাহলে এটা আমাদের এত মিটার। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এত মিটার আমরা তাহলে এখানে লিখলাম মিটার, প্রায় দশমিকের উত্তরগুলোতে আমরা প্রায় লিখবো। এটাই কিন্তু আমাদের তাহলে পাঁচ নাম্বার প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে আমরা তাহলে এখন ছয় নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা ক্যালকুলেটর একটু সমস্যা, তোমরা একটু দেখে নিবা, ক্যালকুলেশন হয়তো বা ভুলও হতে পারে, একটু শেষে যেহেতু ক্যালকুলেশন আছে তোমরা তোমাদের ক্যালকুলেটর দিয়ে দেখে নিবা। আমরা এবার দেখব ছয় নম্বর প্রশ্নের সমাধান। তাহলে এখানে কিন্তু চিত্রটা আমাদের কিন্তু বোঝানোর জন্য আঁকা হয়েছিল। এবার ছয় নম্বর, একটি বৃত্তাকার পার্কের ব্যাস দেওয়া আছে। আমাদের কিন্তু আসলে ব্যাস দিয়ে কোনো কাজ হবে না, সবসময় ব্যাসার্ধ নিয়ে কাজ করতে হবে, কারণ ব্যাস আমাদের সূত্রতে কিন্তু ব্যাস নেই। তাহলে আমরা ছয় নম্বর প্রশ্ন, একটি বৃত্তাকার পার্কের ব্যাস, একটা বৃত্তাকার পার্ক, আবারও বৃত্তাকার পার্কের কথা বলা হয়েছে, একটি বৃত্তাকার পার্কের ব্যাস। এবার কিন্তু ব্যাস বলতে আমরা বুঝি কিন্তু এক প্রান্ত থেকে কেন্দ্র দিয়ে কিন্তু অপর প্রান্তে পর্যন্ত দূরত্বটাকে আমরা বলবো ব্যাস। তাহলে ব্যাস দেওয়া আছে কত? ছাব্বিশ মিটার। পার্কটিকে বেষ্টন করে বাইরে দুই মিটার প্রশস্ত একটি পথ আছে, আবার এটাকে বেষ্টন করে আবার আগের মতোই একটা কি এটাকে আবার বেষ্টন করে দুই মিটার চড় একটা পথ আছে দুই মিটার। তাহলে এটা প্রস্থ দুই মিটারের কথা বলা আছে। এখন পার্কটি বেষ্টন করে বাইরে দুই মিটার প্রশস্ত একটি পথ আছে, পথটির ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা পথটির ক্ষেত্রফলটা বের করব। এই যে বাইরের ক্ষেত্রফল থেকে যদি আমরা ভেতরের অর্থাৎ এই বৃত্তাকার পার্ক অর্থাৎ বৃত্তাকার যে পার্ক আছে সেই পার্কের যদি ক্ষেত্রফলটা বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমরা পথের ক্ষেত্রফলটা পাবো প্রতিটা ক্ষেত্রেই। তাই এর আগে এই ধরনের কাজগুলো আমরা করছি। এখন আসি দেওয়া আছে, আমরা যদি লিখি তাহলে ছয় নম্বর দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো, এখানে যেটা দেওয়া আছে পার্কের ব্যাস, বৃত্তাকার বৃত্তাকার পার্কের ব্যাস, বৃত্তাকার পার্কের ব্যাসকে আমরা ডিও লিখতে পারি, পার্কের ব্যাস ডি, তাহলে ডিও লিখতে পারি, ব্যাসকে আমরা ডি দ্বারা লিখতে পারি। ব্যাস ডি সমান কত? ছাব্বিশ মিটার, ছাব্বিশ মিটার। কিন্তু আমাদের কিন্তু ব্যাসার্ধটা বের করতে হবে, তাহলে বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ আমরা বের করব, অর্থাৎ আর এর মান সবসময় দেখতে হবে। এখানে কিন্তু অনেক সময় আমরা ব্যাসকেও কিন্তু ভুল করে আমরা কিন্তু আর এর মানটা লিখতে পারি, কিন্তু এটা কখনোই করা যাবে না, দেখতে হবে ব্যাস আছে না ব্যাসার্ধ আছে। তাহলে ব্যাসার্ধ আর সমান কত হবে? তাহলে ছাব্বিশকে দুই দ্বারা ভাগ করলে মিটার হবে, তাহলে আমরা একটু ভাগ করে নিই, তাহলে তেরো মিটার হবে আমাদের আর এর মান। এখন এখান থেকে আর কি কি তথ্য আছে যদি দেখি, তাহলে যেহেতু আমরা ব্যাসার্ধ পেয়েছি, বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ যেহেতু আমরা ব্যাসার্ধ, তাহলে আমরা কত পেলাম এখানে তেরো পেলাম, অর্থাৎ আর এর মান যেহেতু তেরো পেলাম, তাহলে আমরা কি এই বৃত্তাকার মাঠের এখন ব্যাসার্ধ পেলেই কিন্তু আমরা বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে অতএব বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল, বৃত্তাকার বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল, বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল, ক্ষেত্রফল হলে আর স্কোয়ার হবে, তাহলে পাই হবে আর স্কোয়ার হবে বর্গ, যেহেতু মিটারে আছে তাহলে বর্গ মিটার আমরা লিখলাম। এরপরে আসি বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল, তাহলে এখানে কত পাই মানে তিন দশমিক এক চার এক ছয় গুণন আর এর মান কিন্তু তেরো, তেরোর উপরে কি হবে স্কোয়ার বর্গ মিটার। তাহলে আমরা যদি দেখি তেরো তেরো গুণ করলে হয় একশো উনসত্তর, তারই সাথে আমরা গুণ করব হচ্ছে তিন দশমিক এক চার এক ছয়, তাহলে তেরো গুণন আমরা তেরোই দিলাম গুণন তিন দশমিক এক চার এক ছয়, তিন দশমিক এক চার এক ছয়, এখানে ইকুয়াল দিলে হবে পাঁচশো তিরিশ দশমিক নয় তিন, পাঁচশো তিরিশ, তাহলে পাঁচশো তিরিশ দশমিক তিরিশ দশমিক নয় তিন নয় তিন বর্গ কি বর্গ মিটার। এখন কথা হলো যে পরবর্তীতে কিন্তু কতটুকু বাড়ছে, তাহলে দুই মিটার, তাহলে এখান থেকে কি হবে আর এর সাথে দুইটা কি হবে যোগ হবে, তাহলে পার্কটিকে বেষ্টন করে বাইরে দুই মিটার প্রশস্ত একটি পথ আছে, তাহলে কি প্রশস্ত একটা পথ আছে, তাহলে আমরা বলবো পথ সহ, হ্যাঁ পার্কটিকে অর্থাৎ পথ সহ পার্কের আমরা ব্যাসার্ধ পথ সহ, পথ সহ আমাদের বাইরে উৎপন্ন হলে সহ লিখতে হবে, তাহলে আমরা লিখব পথ সহ, পথ সহ বৃত্তাকার পার্কটির বৃত্তাকার বৃত্তাকার পার্কটির ব্যাসার্ধ, পার্কটি পথ সহ বৃত্তাকার পার্কটির ব্যাসার্ধ হবে কি, তাহলে হবে ব্যাসার্ধ হচ্ছে হবে আর প্লাস টু, ব্যাসার্ধ আগে কিন্তু আমাদের ছাব্বিশ ছিল, তাহলে ব্যাসার্ধ এখানে কত হবে আর প্লাস টু মিটার। হ্যাঁ তাহলে কত হবে আর এর মান কিন্তু আমাদের কত ছিল, আর এর মান কিন্তু আমাদের তেরো ছিল, তাহলে তেরো যোগ কত দুই, তাহলে তেরো দিয়ে কত হয় পনেরো মিটার। তাহলে আমরা পেয়ে গেলাম। এখন যেহেতু আর এর মানটা আমরা পেয়ে এখানে পেলাম, এখন আমাদের কিন্তু যেহেতু ব্যাসার্ধ আমরা পেয়ে গেছি, তাহলে সেই ক্ষেত্রে পথ সহ বৃত্তাকার পার্কটির ক্ষেত্রফল আমরা বের করতে পারবো। অতএব পথ সহ পথ সহ বৃত্তাকার বৃত্তাকার পার্কটির বৃত্তাকার পার্কটির বৃত্তাকার পার্কটির ক্ষেত্রফল পার্কটির ক্ষেত্রফল সমান সমান পাই আর এর এখানে কিন্তু আমাদের যেহেতু এখানে দেখো পাই আর স্কোয়ার, এখানে আর এর মানটা কত, ব্যাসার্ধ কিন্তু আমাদের এটা যদি আমরা লিখি ব্যাসার্ধ বড় হাতের আর যদি লিখি, একটু যদি আমরা বড় হাতের আর ব্যবহার করি তাহলে বড় হাতের পাই বড় হাতের আর স্কোয়ার, বড় হাতের আর এর মানটা কত এখানে দেখো আমরা যেহেতু পনেরো, তাহলে পাই গুণন কত পনেরো উপরে আমরা স্কোয়ার দিলাম বর্গ, এখানে তাহলে বর্গ মিটার।
বর্গ মিটার। এখন এখানে তাহলে যদি পনেরো গুণন পনেরো, তাহলে আমরা পনেরো গুণন পনেরো গুণন পনেরো গুণন পনেরো গুণন পনেরো গুণন তিন দশমিক এক চার এক ছয়, তিন দশমিক এক চার এক ছয় যদি আমরা দিই, তাহলে সেই ক্ষেত্রে আছে সাতশো ছয় দশমিক সাতশো ছয় দশমিক আট ছয় আট ছয় বর্গ মিটার। এটা কিন্তু আমাদের পথ, ওই পথটির অর্থাৎ বৃত্তাকার পার্কটির কিন্তু রাস্তা সহ অর্থাৎ পথ, এই পথ সহ কিন্তু পার্কের ক্ষেত্রফলটা আমরা পেলাম, পার্কটির ক্ষেত্রফল পেলাম। এটা কিন্তু বড় ক্ষেত্রফল, আর আগে যেটা পেয়েছি সেটা কিন্তু ছোট ক্ষেত্রফল। এই বড়টার থেকে ছোটটা বিয়োগ করলে কিন্তু আমরা পথের ক্ষেত্রফলটি পাবো। তাহলে আমরা অতএব লিখতেছি, অতএব পথটির ক্ষেত্রফল, বৃত্তাকার পথটি, অতএব পথটির ক্ষেত্রফল, অতএব পথটির ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান সমান আমাদের কত, সাতশো ছয়, সাতশো ছয় দশমিক আট ছয় মাইনাস হচ্ছে আট ছয় মাইনাস পাঁচশো তিরিশ দশমিক পাঁচশো কত তিরিশ দশমিক পাঁচশো তিরিশ দশমিক নয় তিন নয় তিন বর্গমিটার বর্গ মিটার বর্গমিটার। তাহলে আমরা এখন পাঁচশো সাতশো এখান থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে পাঁচশো কত তিরিশ, পাঁচশো তিরিশ দশমিক নয় তিন নয় তিন, তাহলে সেই ক্ষেত্রে আমাদের একশো কত পঁচাত্তর দশমিক নয় তিন, একশো পঁচাত্তর দশমিক নয় তিন বর্গ বর্গমিটার নয় তিন বর্গমিটার। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা ছয় নম্বর প্রশ্নের সমাধানটা কিন্তু দেখে নিলাম। এর পরবর্তীতে আমাদের যে পরের অঙ্কগুলো নিয়ে আবারও তোমাদের সামনে উপস্থিত হব, আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।